ধন্যবাদ। আপনারা জানেন যে পাঁচই আগস্টে পৃথিবীর সবচেয়ে কঠিনতম এবং পৈশাচিক একটা স্বৈরাচারকে বিদায় করেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেই আওয়ামী লীগ এখন পালিয়ে আছে ভারতে, ঘসেটি বেগম সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট বলতে চাই, যারা এখনো বাংলাদেশে বসে আওয়ামী লীগকে পুনর্বাসন করা করার চিন্তা করছেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। আমি আগে তাদেরকে সতর্ক বা বাক্য উচ্চারণ করবো, আগে দু হাজার লাশের উপর জীবন দেন, তারপর আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করবেন। গত ষোলো বছরে দেশে মুজিববাদের কথা বলে, মুজিব আদর্শের কথা বলে জাতিকে শুধু নিকৃত করেছে, ইতিহাস থেকে একশো বছর পিছিয়ে দিয়েছে। এই মুজিববাদ দিয়ে এমন কোনো ব্যাংক নেই যে লুটপাট করেনি। এই মুজিববাদ দিয়ে অর্থ পাচার করছে, এই মুজিববাদ দিয়ে গুম করেছে, হত্যা করেছে, বিচার বহির্ভূত সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। এই মুজিববাদ দিয়েই তো পাঁচই মে হেফাজতের গণহত্যা করেছে, চব্বিশের ছাত্র জনতা দু হাজার লাশ উপহার দিয়েছে। এই মুজিববাদ দিয়ে তো বাংলার জমিনে মুজিববাদের আদর্শ এদেশের জনগণ আর চায় না। সেই মুজিব মুজিববাদী আদর্শ দিয়ে বাংলাদেশকে গত ষোলো বছর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, ব্যাংক লুটপাট করেছে। সেই মুজিববাদী আদর্শ বাংলার জমিনে চলতে পারে না। এদেশের গণতান্ত্রিক আমি জনগণ সেই মুজিববাদী আদর্শের কবর রচনা করতে চায়। আপনারা জানেন, গত ষোলো বছরের নির্যাতন নিপীড়ন থেকে চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্যে পৃথিবীর সবচেয়ে কঠিনতম একটা স্বৈরাচারকে আমরা বিদায় করেছি। যে স্বৈরাচার দেখেন, আপনার পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা ঘটেনি, একটা স্বৈরাচারের সকল সুবিধাভোগী তিনশো এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়ররা, এমনকি মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এই রেকর্ড নেই। এত বড় স্বৈরাচারকে এদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা কিন্তু বিদায় করেছি। যেই মুজিববাদী আদর্শ দিয়ে এখন একতন্ত্র কায়েম করেছিল, বাকশাল কায়েম করেছিল, যেই মুজিববাদের আদর্শ দিয়ে এদেশে গণহত্যা চালিয়েছে, যেই মুজিববাদের আদর্শ দিয়ে ব্যাংকগুলো লুটপাট করেছে, অর্থ পাচার করে হাজার হাজার কোটি লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই মুজিববাদী আদর্শ আমাদের তরুণ প্রজন্মের জন্য, আগামী প্রজন্মের দরকার নেই। আমরা এর চিরতরে কবর রচনা করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমাদের বার্তা খুব স্পষ্ট কথা, যারা বা যে দল এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করছেন, রাজনীতি আনার চেষ্টা করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমি বলবো, তার আগে আওয়ামী লীগকে পুনর্বাসন করার আগে দেশে দু হাজার লাশের উপরে জীবন দেন, তারপর আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করবেন। সম্প্রতি আপনারা দেখেছেন মিশা সিরিয়ার বাশার আল আসাদের পতন ঘটেছে। সেই আল আসাদ ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রায় চুয়ান্ন বছরের শাসন থেকে বিদায় করেছে সে দেশের জনগণ। সে দেশে মাত্র দেড় মাস বয়সে সাতাইশ জনের বিচার সম্পন্নের পথে এবং সেই বাশার আল আসাদের বাথ পার্টিকে নিষিদ্ধ করেছে।
পৃথিবীর ইতিহাসে ঘটনা আছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে, সেখানে দু হাজার বাইশ সালে ফ্রন্ট অফ ইন্ডিয়া নামে একটা দল এই মোদী সরকার পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে। তাই আমরা বলতে চাই, এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা বাংলাদেশের দালালি করতে হবে। আমরা আতাত করবো এদেশের জনগণের সাথে, কোনো রাষ্ট্রের সাথে আতাত করে আগামী দিনে কোনো দল বাংলার মসনদে বসতে পারবে না, স্পষ্ট বার্তা। আমরা এমন একটা সরকারই দেখতে চাই যেটা জনগণের সরকার হবে। আমরা এমন একটা সরকার দেখতে চাই যেটা হচ্ছে আগামী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য বাংলাদেশ গড়বে। সবার আগে আমি বলবো মনুষ্যত্ববোধ তৈরি করতে হবে আমাদের। যতক্ষণ পর্যন্ত আমরা মনুষ্যত্ববোধ জাগ্রত করতে না পারবো, মানবিক হতে না পারবো, ততদিন পর্যন্ত মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র কোনোটাই প্রতিষ্ঠা করতে করা যাবে না আসলেই। তাই আমরা বলতে চাই, আমরা এদেশের তরুণ যে তরুণদের মাধ্যমে যে গণ অভ্যুত্থান ঘটেছে, আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে যতগুলো বিপ্লব ঘটেছে, ফরাসি বিপ্লব বলেন, আপনি নেপোলিয়ন বলেন, আপনার এই বায়ান্ন সালে ভাষা আন্দোলন বলেন, সালাম, জব্বর, রফিক, বরকত প্রত্যেকে কিন্তু ছাত্র বয়স ছিল। এই বাংলাদেশের নেপোলিয়ন যখন অনার্সে পড়াশোনা করেন তখন তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। পৃথিবীর যতগুলো ঘটনা, সম্প্রতি যেটা সিরিয়াতে ঘটলো, আল বাশার আল আসাদকে চুয়ান্ন বছরের মসনদকে তছনছ করে দিয়েছে জোলানি, মাত্র চল্লিশ বছর বয়স। দেখেন, তার মানে পৃথিবীর যতগুলো বিপ্লব ঘটেছে তরুণদের হাত দিয়ে। তাই আগামী দিনে এই তরুণদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন থেকে কঠোরতর হতে হবে, অন্যথায় অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বিদায় হবে। ক্ষমতার কাজ যদি না করতে পারেন বিদায় নেন, বিদায় নেন, চেয়ারে বসে থাকবেন না। আগামী প্রজন্মের স্বপ্নের বাংলাদেশকে আমরা নষ্ট হতে দিব না। এই তরুণ প্রজন্ম হিম্মত থাকতে, রক্ত থাকতে প্রয়োজন আবার গণঅভ্যুত্থান হবে। তারপরও আগামী স্বপ্নের বাংলাদেশ, আমার সন্তানের বাসযোগ্য বাংলাদেশের জন্য লড়াই, সংগ্রাম এবং কোনো ধরনের মুজিববাদী আদর্শ বা অন্য কোনো আদর্শের মাধ্যমে রাষ্ট্রকে কলুষিত হয় এমন কোনো কর্মকাণ্ড ইনশাআল্লাহ এদেশের তরুণ প্রজন্ম বেঁচে থাকতে হতে দিব না।